আসসালামু আলাইকুম everyone, welcome to Science Bakery. সবাইকে welcome করছি আমাদের আজকের ম্যাথ সাজেশনস ক্লাসে। তো সাজেশনস বলতে আমরা আসলে কি বুঝি, যে পরীক্ষায় কোন টপিকগুলো বা কোন ম্যাথগুলো বেশি আসতে পারে সেগুলো হচ্ছে আমাদেরকে মার্ক করে দেওয়া বা সেই বিষয়ে আগে থেকে আইডিয়া রাখা। সো এই ক্ষেত্রে ম্যাথ সাজেশনস এর ক্ষেত্রে আমাদের মাথায় কাজ করে যে বইয়ের কোন অঙ্কগুলো বেশি ইম্পর্টেন্ট এবং টেস্ট পেপার থেকে আমাদের কোন অঙ্কগুলো করে যেতে হবে যেগুলো আসার সম্ভাবনা অনেক বেশি। তো এই দাগানো বই এবং দাগানো টেস্ট পেপার দুইটাই আমরা ফ্রিতে দিয়ে দিচ্ছি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে। সো ভাই হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা নিচে দিয়ে দিব, তোমরা ওখানে অ্যাড হয়ে যাও। ওইখানে হচ্ছে মানে ঢুকা মাত্র দেখবে যে আপলোড হওয়া আছে এবং জয়েন্ট হয়ে থাকো। আমরা ধাপে ধাপে আরো অনেক বোনাস এবং গিফটস এবং বিভিন্ন লাইভ সেশনের লিঙ্ক, যেখানে তোমরা লাইভে আমাকে প্রশ্ন করতে পারবা বা গাইডলাইন পাবা, ওই লিঙ্কগুলোও তোমরা এই হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবা। সেই নিচে ডেসক্রিপশন বা পিন কমেন্ট থেকে হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। এখন কথা হচ্ছে সাজেশন সবার কাছেই থাকে, সাজেশন তোমাকে ফ্রিতেই সবাই দিবে এবং অনেকে ফ্রিতে ওয়ান শট ক্লাসও দিবে, কিন্তু তারপরেও প্রতি বছর আসলে কেন লাখ লাখ শিক্ষার্থী ম্যাথে A+ miss করে এবং গত বছর প্রায় 2 লাখের মতো শিক্ষার্থী ম্যাথে ফেল করছে, যেটা টোটাল ফেলের 50%-এরও বেশি। এগুলো আমি অনেক ভিডিওতে আসলে ব্যাখ্যা করার চেষ্টা করছি। আজকে জাস্ট ইন শর্টে এতটুকুই বলবো যে তুমি যখন অনেক বেশি জানবা তখনও তুমি কনফিউজড থাকবা যে এক্স্যাক্টলি কোনটা আগে করতে হবে, আবার তুমি যখন কিছুই জানবা না তখনও তুমি কনফিউজড থাকবা যে এক্স্যাক্টলি আমার এখন কি করা উচিত। তুমি কেবলমাত্র তখনই কনফিডেন্ট থাকবা যখন তোমার কাছে নলেজ থাকবে ইমিডিয়েটলি বা এই মুহূর্তে তোমার কি করা উচিত। সো এক্স্যাক্টলি আমরা আমাদের ম্যাথ মিশন 90-তে তোমাকে সেই ইমিডিয়েট অ্যাকশনটাই দিতেছি। জাস্ট স্ক্রিনে দেখো, এই যে এখানে 34টা টাইপ ওয়াইজ সিকিউ এখানে দেওয়া আছে, যেগুলো হচ্ছে গিয়ে তোমার জন্য ইম্পর্টেন্ট পরীক্ষা আসার জন্য। এই 34টা সিকিউ থেকেই তুমি হচ্ছে গিয়ে 7টার বেশি সিকিউ ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। তোমার 7টা কমন পাইলেই তো হয়েছে। তারপর হচ্ছে বীজগণিতের মাস্টার ক্লাস, ত্রিকোণমিতির মাস্টার ক্লাস, এগুলো হচ্ছে এই 34টা সিকিউরি সলিউশন। জ্যামিতি মাস্টার ক্লাস, এগুলো করতে তোমার 6.5 ঘন্টা থেকে 8.5 ঘন্টার মতো সময় লাগবে। তারপরে যে এমসিকিউর জন্য একটা রিভিশন ক্লাস দেওয়া আছে 5.5 ঘন্টা, এখান থেকে তুমি 20+ MCQ common পাবা ইনশাল্লাহ। তারপরে তোমার A+ পাইতে হলে কিভাবে রিভিশন দিতে হবে, এই 3 দিনের বন্ধকে কি কি মানে কিভাবে কাজে লাগাইতে হবে, তুমি হচ্ছে গিয়ে কি কি পড়তে হবে, বই থেকে কি পড়বা, দাগানো টেস্ট পেপার থেকে কি পড়বা, আমাদের এই যে উপরের ক্লাসগুলোর বাইরে তোমাকে কিছু পড়তে হবে কিনা, পড়লে সেটা কিভাবে পড়বা, সবকিছু এই রোড ম্যাপে বলে দেওয়া আছে। পাশ করা রোড ম্যাপ এটাও বলে দেওয়া আছে, 100 পাওয়ার রোড ম্যাপ এটাও বলে দেওয়া আছে, ম্যাথের দাগানো বই দেওয়া আছে, বই থেকে যদি পড়তে হয় কি কি পড়তে হবে, পাশ করা স্টুডেন্টের জন্য কি পড়বা, A+ পাওয়া স্টুডেন্ট হলে বা A+ পাওয়া যদি তোমার টার্গেট হয় সেক্ষেত্রে তুমি বই থেকে কি পড়বা, তোমার তো পুরোটা পড়ার টাইম নাই। সো কতটুকু পড়তে হবে সেটা আমি বলে দিব হচ্ছে এই রোড ম্যাপ গুলাতে, বা দাগানো বইয়ের পিডিএফটা এখানে দেওয়া আছে, দাগানো টেস্ট পেপারটা দেওয়া আছে এবং সূত্রের পিডিএফ গুলো দেওয়া আছে। এছাড়া দেখো আমাদের অল সাবজেক্ট মানে চ্যাপ্টারের ক্লাস এমসিকিউ সবই আছে এবং বোনাস সেকশনে দেখো, এই বোনাস সেকশনে আরো অনেক কিছু অ্যাড হবে। এখানে অল সাবজেক্টের সাজেশনস গুলো দেওয়া আছে আমাদের, এবং হচ্ছে কি যে ফিজিক্সের একটা রিভিশন ক্লাস দেওয়া আছে, কেমিস্ট্রি নোট দেওয়া আছে। সো সবকিছু মিলায়ে তোমার এই সবগুলা ক্লাস করার সময় নাই, এই যে 17টা এমসিকিউ ক্লাস, কিন্তু কতটুকু তোমার এই 3 দিনের বন্ধে করতে হবে এবং কিভাবে করতে হবে সেই ইমিডিয়েট অ্যাকশন প্ল্যানটা এখানে দেওয়া আছে, যেটার কারণে তুমি কনফিডেন্ট থাকতে পারবা, এখনই রাইট স্ট্র্যাটেজি মেনটেন করে হচ্ছে গিয়ে প্রিপারেশনটা নেওয়া শুরু করে দিতে পারবা। সো তোমার অনেকেই হচ্ছে এই ভিডিওটা দেখে ইগনোর করবে, অনেকে আবার আরেক ভিডিও দেখতে যাবে, আর অনেকেই হচ্ছে এই ভিডিওতে থেকেই তার গ্যারান্টি সাকসেসটা হচ্ছে গিয়ে খুঁজে নিবে, যেই কোর্সটা এনরোল করলে তার সাকসেস মোটামুটি গ্যারান্টিড, সেটা হচ্ছে আমাদের math mission 90। So math mission 90-তে আমার শুধুমাত্র ইউটিউব সাবস্ক্রাইবারদের জন্য একটা ডিসকাউন্ট চলতেছে, সেটা তোমরা আমাদের SCIENCE BAKERY Facebook পেজে মেসেজ করে জেনে নিতে পারো, অথবা নিচে যে ডেসক্রিপশনে একটা লিঙ্ক থাকবে সেখান থেকে তোমরা হচ্ছে এনরোল করতে পারো। একটা কুপন আছে MM90, এটা ইউজ করলে তোমরা প্রায় 200 টাকার মতো ছাড় পাবা, তাই দেরি না করে এনরোল করে ফেলো। এখন তোমাদের কাছে প্রশ্ন জাগতে পারে যে চারদিকে এত ফ্রি সাজেশনস, এত ফ্রি কোর্স থাকা সত্ত্বেও আমার আসলে কেন ম্যাথ কোর্সটা এনরোল করতে হবে? দেখো, প্রথম কথা হচ্ছে ফ্রি জিনিসের কোনো মূল্য নাই। আবার আরেকটা জিনিস হচ্ছে ফ্রি গাইডলাইন আর ক্লাসের কারণে তোমার ব্রেন কনফিউজড থাকে, ইনফরমেশন ওভারলোডেড। তুমি হচ্ছে গিয়ে মানে তোমার ব্রেইনে এত ইনফরমেশন গ্যাদার করে তোমার কাছে মনে হয় তুমি সবকিছু জানো, সবকিছু বুঝো, সবকিছু পারো। এক্স্যাক্টলি এই কথাটা আমি একটু আগে বলছি যে তুমি যখন অনেক বেশি জানো তখন তুমি কনফিউজড থাকো, তখন তুমি কনফিউজড হয়ে যাও যে তোমার এই মুহূর্তে আসলে কি করা উচিত। তুমি খালি গাইডলাইন ভিডিওই দেখতে আসো। It's like যে তোমার মাঠে নামতে কি কি করা লাগবে তুমি ঘন্টার পর ঘন্টা শুধু এটা দেখতেছো যে আমি কোন কালারের জার্সি পরবো, কোন বুটটা পরবো, হাতে কি ঘড়ি পরবো কি পরবো না। আর ঠিক ওই একই মুহূর্তে একজন অলরেডি মাঠে নেমে গেছে, যেভাবে হোক সে মাঠে নেমে গেছে। তো সাকসেসটা আসলে কে পাবে? যে অলরেডি মাঠে নেমে গেছে। এই জন্য তুমি যখন আমার কোর্সটা এনরোল করবা, তোমার এখানে ভালো রেজাল্ট করার জন্য যা যা দরকার সবকিছু দেখো। আমাদের একটা আলাদা সেকশনে ক্রিয়েট করা হয়েছে এক্সাম টাইম স্ট্র্যাটেজি, শুধুমাত্র এই এক্সামের টাইমটাতে তোমার কি কি করা উচিত, সেই ক্ষেত্রে তোমার আলাদা কোনো গাইডলাইন সেশনের দরকার নাই। এছাড়া যেহেতু আমাদের প্রতিদিন লাইভ সেশন হবে, সেখানে তোমার কোনো কনফিউশন থাকলে তুমি হচ্ছে আমাকে ডিরেক্ট প্রশ্ন করতে পারবা, ঠিক আছে? সো এই জায়গাটাতে হচ্ছে গিয়ে তুমি ডিস্ট্রাক্টেড থাকবা না, তোমার ইনফরমেশন ওভারলোডেড থাকবে না, তুমি হচ্ছে গিয়ে নিজের যে সিরিয়াসনেস বা যেহেতু পয়সা দিয়ে কোর্স কিনবা একটা কমিটমেন্টের জায়গা থাকবে, সিরিয়াসলি ক্লাসগুলো করবা, ইমিডিয়েট অ্যাকশন নিতে পারবা। যেটা আমি বললাম যে ফ্রিতে দেখার পরেও কিন্তু 1,66,000 পোলাপাইন ফেল করছে গত বছর ম্যাথে, এবং প্রায় লাখ লাখ শিক্ষার্থী হচ্ছে গিয়ে এ+ মিস করতেছে। তো ওই জায়গা থেকে আমাদের এই কোর্সটা তুমি বেসিক্যালি কোর্স কিনতেছো না, তুমি রাইট স্ট্র্যাটেজি কিনতেছো, ইমিডিয়েট অ্যাকশন কিনতেছো, যেটা থেকে তুমি একটা ভালো প্রিপারেশন নিবা, আর এই ভালো প্রিপারেশন থেকেই তোমার কনফিডেন্স আসবে, যেটা ভালো রেজাল্টের জন্য অনেক গুরুত্বপূর্ণ। অ্যান্ড রিমেম্বার, তোমার বাবা কিন্তু অফিসে ফ্রিতে চাকরি করে না, বা তোমার বাবা যদি বিজনেসও করে থাকে তিনি কিন্তু ফ্রিতে কোনো প্রোডাক্ট সেল করতেছেন না, তিনিও কোনো না কোনো বিনিময় মূল্য নেন। আমরা সেটাই করতেছি। সো ওয়েটার কেন করতেছো? আর রিমেম্বার, আবার বলে দিচ্ছি, তুমি কিন্তু কোর্স কিনতেছো না, you are enrolling strategy and immediate action. So don't delay, enroll today from the description.
SSC 25 general ম্যাথে পাশ করতে হলে তোমাকে আলাদাভাবে সিকিউ এবং এমসিকিউতে পাশ করতে হবে। আর তাই ম্যাথ মিশন 90-তে আমরা 34টা সৃজনশীলের একটা মাস্টার ক্লাস এনেছি।
6.5 ঘন্টার এই ক্লাস থেকে তুমি 7টারও বেশি সৃজনশীল কমন পাবে এবং 5.5 ঘন্টার এমসিকিউ রিভিশন ক্লাসে তুমি 20টারও বেশি এমসিকিউ কমন পাবে। ফলশ্রুতিতে দেখা যাবে টোটাল 12 ঘন্টার ক্লাস থেকেই তুমি A+ পাওয়ার মতো প্রিপেয়ার্ড হয়ে যাবে এবং ম্যাথে কনফিডেন্ট হবে। এছাড়াও রয়েছে অল সাবজেক্টের ফ্রি সাজেশনস এবং ফিজিক্সের গুরুত্বপূর্ণ 58টা সৃজনশীল প্রশ্ন সাজেশনস, হায়ার ম্যাথের 37টা গুরুত্বপূর্ণ CQ সাজেশনস। অর্থাৎ এক সাবজেক্টের কোর্স কিনলেও তোমার 3 সাবজেক্টের উইকনেস বা প্রবলেম সলভ হয়ে যাচ্ছে। এছাড়াও তুমি যদি এই ক্লাসের বাইরে অন্যান্য চ্যাপ্টারে ক্লাস করতে চাও, তুমি অন্যান্য চ্যাপ্টারেও ক্লাস করতে পারবে। 17টা চ্যাপ্টারের জন্য আমাদের 17টা আলাদা এমসিকিউ ক্লাস আছে, সিকিউর জন্য আলাদা সিলেক্টেড ক্লাস আছে, তুমি চাইলে ওগুলোও করতে পারবে। দেখো, সফলতার কোনো শর্টকাট নেই, রাইট স্ট্র্যাটেজি আছে। তাই চলে আসো ম্যাথ মিশন 90-র কাছে। উপরে দেওয়া লিঙ্ক থেকে এনরোল করে ফেলো সর্বোচ্চ ডিসকাউন্টে।